তুরস্ক এরই মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাজ করেছে তাদের কাহিনীতে। বন্ধুরা, তারা মিস্টার নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। অর্থাৎ তুরস্ক এমনভাবে তার পরবর্তী পদক্ষেপ সাজালো যার মাধ্যমে তুরস্ক আসলে ইসরায়েলকে স্বীকৃতি দানকারী মধ্যপ্রাচ্যের একটি অন্যতম দেশ হওয়া সত্ত্বেও তারা এই ধরনের ভূমিকা পালনের মাধ্যমে আসলে কি করতে চাইছে। মিস্টার নেতানিয়াহুর জন্য সময়টা সম্ভবত ভালো যাচ্ছে না। মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে চ্যালেঞ্জ করে নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি। বন্ধুরা, নির্বাচনের পূর্বেই তিনি ঘোষণা দিয়েছিলেন যে যদি কোনো সময় বা কোনো দিন মিস্টার নেতানিয়াহু নিউ ইয়র্কে আসেন তাহলে যুদ্ধ অপরাধের দায়ে তাকে গ্রেফতার করা হবে। বন্ধুরা, এখানে নির্বাচিত হওয়ার পূর্বে কয়েকবার তিনি এই বাক্য পাঠ করেছেন। সামগ্রিক ব্যাপারগুলো এমন যাচ্ছে যে মনে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে সাধারণ জনসাধারণের মধ্যে ইসরায়েলের ব্যাপারে তাদের আবেগ আর আগের মতো কাজ করছে না। আবার অন্যদিকে মধ্যপ্রাচ্যের অন্যতম ঘনিষ্ঠ বন্ধু ছিল তুরস্ক। আপনারা জানেন, তুরস্ক মধ্যপ্রাচ্যের এমন একটি দেশ যারা ইসরায়েলকে অনেক পূর্বেই স্বীকৃতি প্রদান করেছে। অর্থাৎ এই দুই বন্ধু একসময় এতটা কাছাকাছি ছিল, তারা প্যালেস্টাইন এবং আপনার গাজার অভ্যন্তরের এই যুদ্ধ নিয়ে অনেকটা বিভক্ত হয়ে গেছে। দুই দেশের মধ্যে সামরিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক ছিল অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু এই প্যালেস্টাইন যুদ্ধ নিয়ে তুরস্ক তাদের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে, পরবর্তীতে নিষেধাজ্ঞা আরোপ করে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় শেষ পর্যন্ত প্যালেস্টাইনের সাথে ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হলেও এখন সেটি প্রতিনিয়ত ভায়োলেট করে চলছে দেশটি। পুরো ব্যাপারটি আন্তর্জাতিক প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়ে গেছে মিস্টার রেসেপ তাইয়েপ এরদোগানের তুরস্ক। অর্থাৎ এক্ষেত্রে ইসরায়েলের অন্যতম প্রতিপক্ষ হয়ে দেখা দিয়েছে মিস্টার রেসেপ তাইয়েপ এরদোগানের তুরস্ক। মধ্যপ্রাচ্যের কনভেনশনাল সামরিক শক্তির বিচারে যদি বিবেচনা করা হয় তাহলে ইসরায়েলের অন্যতম নয়, ইসরায়েলের একমাত্র কনভেনশনাল সামরিক শক্তির প্রতিদ্বন্দ্বী দেশটির নাম তুরস্ক। কাতারের অভ্যন্তরে ইসরায়েলি হামলার পর, অর্থাৎ হামাস নেতাদের লক্ষ্য করে কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের বিমান হামলার পর মধ্যপ্রাচ্যের নিরাপত্তার ঘুঁটি বদলে যায়। তৎক্ষণাৎই সৌদি আরব এবং কাতারের মতো দেশগুলোর আস্থা অর্জন করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের ক্ষেত্রে তাদের সাথে কৌশলগত নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করে। অর্থাৎ তাদেরকে এই মার খাওয়ার পরে তারপরে তিনি একটু আশ্বস্ত করতে চান যে তৃতীয় কোনো দেশ যদি কাতার বা এই সৌদি আরবের অভ্যন্তরে হামলা পরিচালনা করে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র নিজের উপরে হামলা হয়েছে বলে ধরে নেবে এবং তাদেরকে শায়েস্তা করবে। এখন তাদের এই প্রশ্নটি করা যেতে পারে, আসলে হামলাটির মূল টার্গেট অর্থাৎ সৌদি আরব এবং কাতার যাদেরকে টার্গেট করে আপনার আমেরিকার সাথে নিরাপত্তা চুক্তি করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র কি তাদেরকে টার্গেট করেছে?
আপনাদের এখানে একটু ব্যাখ্যা করি। মিস্টার ডোনাল্ড ট্রাম্প এখানে কাতার এবং সৌদি আরবের সাথে যে সেন্সে নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করেছেন তা হচ্ছে মধ্যপ্রাচ্যে আরেকটি অবধারিত যুদ্ধ হতে যাচ্ছে। যদি ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণের চেষ্টা করে তাহলে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র যৌথভাবে ইরানের পারমাণবিক অবস্থানগুলোতে হামলা চালাবে। আর যদি কখনো কোনোভাবে ইরানের পারমাণবিক অবস্থানগুলোতে হামলা চালানো হয়, ইরান গতকাল বা এই সপ্তাহে বলে দিয়েছে তাদের প্রেসিডেন্ট যে বর্তমানে ইরানের যে সামরিক শক্তি বা ইরানের যে ক্ষেপণাস্ত্র শক্তি সেটি 12 দিনের যুদ্ধের চেয়ে অনেক বেশি, এবং দিন যত যাবে এর আকাশ প্রতিরক্ষা সক্ষমতা, বিমান প্রতিরক্ষা সক্ষমতা, পাল্টা আঘাত আনার সক্ষমতা চীন এবং রাশিয়া তাকে প্রচণ্ডভাবে বাড়াতে সাহায্য করবে। অর্থাৎ পরবর্তী যুদ্ধটা পূর্বের 12 দিনের যুদ্ধের মতো এতটা সহজ হবে না, তার চেয়ে ঢের ঢের কঠিন হবে। আর এক্ষেত্রে যে পরিমাণ মূল্য দিতে হবে সেই মূল্যর শুরুটা হতে পারে ইরান কর্তৃক সৌদি আরব এবং কাতারের মার্কিন ঘাঁটিতে হামলার মধ্য দিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্র মূলত এই ট্রেনিং বা প্যাচ দিয়ে সেখানে কাতার এবং এই সৌদি আরবের সাথে নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করেছে। অর্থাৎ কাতার এবং সৌদি আরবের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা চুক্তি স্বাক্ষরের মূল উদ্দেশ্য হলো ইরান যদি কোনোভাবে তাদের এই সকল ঘাঁটি লক্ষ্য করে হামলা করে তাহলে ইরানের উপরে হামলা পরিচালনা করা। কাতার এবং সৌদি আরবের মূল কমন সেন্স কিন্তু আমার মনে হয় পরিপূর্ণভাবে এটা নয়। হ্যাঁ, ইরান যদি সৌদি আরব এবং কাতারের অভ্যন্তরে হামলা চালায় তাহলে তারা মার্কিন সামরিক বাহিনীর সহায়তা নেবে। তবে কাতার এবং সৌদি আরবের আশ্বস্ত বা তাদের যে ধারণা তা হলো যদি তৃতীয় কোনো দেশ, সেটি ইরান ছাড়াও এমন কোনো দেশ হয় মধ্যপ্রাচ্যের বুকে, তারা কাতার এবং সৌদি আরবের উপরে যদি হামলা পরিচালনা করে নিশ্চিতভাবে আমেরিকা তাদেরকে রক্ষা করতে এগিয়ে আসবে। এখন আমার প্রশ্ন হলো, যদি এই হামলাটি যেমন কাতারের উপরে করেছে ইসরায়েল, আবারও যদি ইসরায়েল হামলা করে তাহলে আমেরিকা ইসরায়েলের উপরে কি এই অপরাধে হামলা করবে? এই প্রশ্নের উত্তর কাতার বা আমেরিকা কেউ কি দিবে? আবার মধ্যপ্রাচ্যের বুকে মিস্টার নেতানিয়াহুর স্পষ্ট ঘোষণা হলো, প্যালেস্টাইনের এই সকল স্বাধীনতাকামী গোষ্ঠী যারা 7ই অক্টোবর 2023-এ মূলত আপনার ইসরায়েলের অভ্যন্তরে হামলার জন্য মূল পরিকল্পনাকারী বা দায়ী, তাদেরকে যদি কেউ জায়গা দেয় বা তাদেরকে যদি কেউ আশ্রয় দেয় তাহলে পৃথিবীর যেখানেই থাকুক না কেন ইসরায়েল সেখানে হামলা চালাবে। এক্ষেত্রে কাতারে যেমন আলোচনার জন্য এসেছিল সেখানে তারা হামলা চালিয়েছে। বন্ধুরা, এরা প্রচুর সংখ্যায় প্যালেস্টাইনের অভ্যন্তর ভাগ থেকে যুদ্ধের সময় চলে গিয়ে অনেকে আহত হয়ে তুরস্কের অভ্যন্তরে অবস্থান নিয়েছে। তাহলে এখানে ইসরায়েল কি তুরস্কের অভ্যন্তরে হামলা চালাবে এই সকল স্বাধীনতাকামী গোষ্ঠীদের লক্ষ্য করে? তাহলে কোনো সময় কি তারা সৌদি আরবের অভ্যন্তরে হামলা চালাবে এই সকল স্বাধীনতাকামীদের লক্ষ্য করে? এবং সৌদি আরব অথবা তুরস্কের অভ্যন্তরে অথবা কাতারের অভ্যন্তরে যদি হামলা পরিচালনা করে এই নিরাপত্তা চুক্তির অংশ হিসেবে আমেরিকা কি কোনোভাবে সৌদি আরব এবং কাতারের অভ্যন্তরে হামলা চালানোর অপরাধে ইসরায়েলের অভ্যন্তরে পাল্টা হামলা চালাবে? এটি কি আপনাদের মনে হয়? বন্ধুরা, এখানেই হয়েছে এই টুইস্টটি। এখন তুরস্কের ব্যাপারটি হচ্ছে তারা বুঝতে পেরেছে যে কোনো সময় যে কোনো দিন সাবোটাজমূলক হামলা হোক বা চোরাগোপ্তা হামলা হোক অথবা সরাসরি হামলা হোক, তাদের দেশের অভ্যন্তরে কেউ যদি হামলা করে মধ্যপ্রাচ্য থেকে, সেটির নাম হচ্ছে ইসরায়েল।
সুতরাং ইসরায়েলের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ এবং ব্যবস্থা নেওয়ার জন্য তুরস্ক সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে এবং কাতারের অভ্যন্তরে যে ধরনের বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, তুরস্কের অভ্যন্তরে সেই ধরনের বিমান হামলা চালিয়ে পার পেয়ে যাবে, এটি স্বপ্নেও ভাবা অসম্ভব। কারণ সামরিক শক্তির দিক দিয়ে কনভেনশনাল ভিত্তিক বিচার করলে ইসরায়েলের চেয়ে সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে এগিয়ে হচ্ছে তুরস্ক। অর্থাৎ ইসরায়েল যদি এখানে হামলা পরিচালনা করে তাহলে তুরস্ক যথাযথ দাঁত ভাঙা জবাব দিতে সক্ষম এবং সেটি একেবারে নামমাত্র হবে না, সেটি কামমাত্র হবে। সুতরাং এই ভয় ইসরায়েলের খুব ভালো করে রয়েছে। তারা তুরস্কের অভ্যন্তরে এই সকল প্যালেস্টাইন ভিত্তিক নেতাদের উপর হামলা চালায়নি। তারা তককে তককে থেকেছে। যখন তুরস্কের অভ্যন্তরভাগ থেকে তারা আলোচনার জন্য কাতারের অভ্যন্তরে প্রবেশ করেছে, তো তখন অপেক্ষাকৃত দুর্বল কাতারের অভ্যন্তরে অবস্থানকালীন সময়ে তারা এখানেই হামলা চালিয়েছে। কারণ তারা খুব ভালো করে জানে এই সকল নেতাদের উপরে যদি তুরস্কের উপর প্রকাশ্য হামলা চালায় ইসরায়েল, তাহলে তাদের যা করার তাই করবে তুরস্ক। আর এই ফ্যাক্ট বিবেচনা করে মূলত এই ধরনের একটি সিস্টেমের আশ্রয় নেওয়া। এখন তুরস্ক এই যুদ্ধ নিয়ে আসলে সরাসরি ইসরায়েলের সাথে সামরিক সংঘাতে জড়াতে চায় না, তবে কৌশলগতভাবে তারা পিছিয়ে থাকতে চায় না। আল-শারার যে সরকার রয়েছে সিরিয়ায়, সেটিকে স্টেবল করার জন্য তুরস্কের অভ্যন্তরে ভাগ থেকে আপনার সিরিয়ার অভ্যন্তরে তুরস্কের দুটি ঘাঁটি স্থাপনের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ইতিমধ্যে কাজ শুরু করা হয়েছে। আবার ইসরায়েল চায় না তুরস্ক সিরিয়ার অভ্যন্তরে তার সামরিক শক্তি বৃদ্ধি করুক, তাহলে তার নিজের ইচ্ছামতো তুরস্কের আকাশসীমা এবং তুরস্কের মাটি তারা ব্যবহার করে ইরানের অভ্যন্তরে হামলা চালাতে পারবে না। কিন্তু এখানেই গাড় বাঁধেছে তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে, যেটি ভবিষ্যতে যুদ্ধ অবস্থায় পৌঁছাতে পারে। তাই তুরস্ক নতুন করে তার সামরিক শক্তি বৃদ্ধির জন্য ইউরোফাইটার টাইফুন ক্রয়ের চূড়ান্ত সিদ্ধান্ত এবং চুক্তি করেছে। নিজেদের সামরিক উৎপাদন বৃদ্ধির পাশাপাশি নিজেদের পারমাণবিক শক্তিও বৃদ্ধির চূড়ান্ত সিদ্ধান্ত অনেক পূর্বেই তারা গ্রহণ করেছে। আর এরই মধ্যে মিস্টার নেতানিয়াহুর বিরুদ্ধে তুরস্কের পক্ষ থেকে আপনার একটা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা বড় একটা মেসেজই বলা যেতে পারে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা যেমন ইরানের উপরে বিভিন্ন ধরনের কূটনৈতিক অবরোধ এবং বিভিন্ন বিষয় দিয়ে তাকে চাপে রাখে, মূলত তুরস্ক চাচ্ছে যে কোনোভাবে সীমান্তবর্তী অবস্থানে যেন স্বস্তিতে না থাকতে পারে এই দেশটি, অর্থাৎ ইসরায়েল। তাই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উপরে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার মাধ্যমে যে ব্যাপারটি তারা করতে চাইছে তা হচ্ছে তারা বিশ্বকে দেখাতে চাইছে, দেখো আমরা ইসরায়েলের বিরুদ্ধে বর্তমানে খুব কঠিন অবস্থান নিয়েছি। বন্ধুরা, এখন দেখা যাক শেষ পর্যন্ত দুই দেশের তলে তলের যে রাজনীতি, তলে তলের যে ভালোবাসা, তলে তলের যে বাণিজ্য, এটা কি অব্যাহত থাকে নাকি লোক দেখানো আসলে উপরের ব্যাপারগুলো ভবিষ্যতে বলে দেবে প্রকৃত বাস্তবতা কি। বন্ধুরা, সামগ্রিক বিষয়গুলো নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।